Hello, good morning, welcome to my new blog. আর সকাল সকাল সমস্ত কাজ করে চলে গেছে, যে কাজে দিদি কাজ করে। আর এদিকে আমার ছেলে তো উঠে পড়েছে আমার সঙ্গেই সেই 5:30টার সময়, তখন থেকে জ্বালাচ্ছে। আর এখন পুরো রেডি করিয়ে দিলাম, কারণ দেখেছো এখানে তো ভিজে ভিজে, কারণ উঠোন ধোয়া হয়েছে। তো ছেলেকে জুতো পরিয়ে দিলাম, ছেলে এখন দাদুর সাথে সব গাছে জল দিচ্ছে। আর দেখেছো কৌটোটা নিয়েছে, ও নিজেই পছন্দ করে নিয়েছে কৌটোটা। তো আমি বলেছি জুতো না পরলে তোকে একদম বাইরে বেরোতে দেবো না, কারণ ভীষণ জল পড়ে যাবি। তাও চিন্তা হচ্ছিলো যে যদি পড়ে যায়, ওই জন্য আমি আবার দেখতে এলাম। তো ও জল দিক, আর এদিকে আমি ছেলের স্কুলের ভাতটা বসিয়ে দিলাম। এরপর পিসিও এসে যাবে, তো মাছটা বার করে ফেললাম। আজকে ফুলকপি দিয়ে ভেটকি মাছ হবে, তার জন্য ভেটকি মাছটা বার করে রাখলাম। এরপর শাক সবজিগুলোও বার করব। আর কবে থেকে ভাবছি যে ফ্রিজটা একটু পরিষ্কার করব, একটু পরিষ্কার করব, টাইমের মধ্যে আমি কুলোতেই পারছি না। তো কীরকম হয়ে আছে ফ্রিজটা। তো এই যে ফুলকপি শাক সব কিছু বার করে দিলাম পিসিকে, কারণ শাকটা আগের দিনই কীরকম হয়ে গেছিলো, তখন তো খুব বৃষ্টি ছিল, বৃষ্টির জল লেগে আমার মনে হয় পচে পচে গেছিলো। তো শাকটাও বার করে দিলাম।
তো রাখি পূর্ণিমার দিন সকালবেলা থেকে চলছে না অ্যাকোয়াগার্ড।
তো পিসি এসে গেছে।
তো আমাদের পাশের বাড়ি জলের ব্যবসা, তো সুবিধাই হয়েছে, একটা জল নেওয়া হয়েছে। অ্যাকোয়াগার্ডের লোক বলেছে সোমবারে আসবে, বাট আজকে একদমই আসেনি। সন্ধে অবধি ওয়েট করলাম, আসলো না। তো কী আর করা যাবে, তো আবার হয়তো একটা জল নিতে হবে। আর অরিজিনাল শনি রবি যেহেতু ছেলের সাথে পুরোটাই কাটাই আমি, কারণ আমি তোমাদের আগেই বলেছি ও ভীষণ দুরন্ত। আমি চোখের পলকে ও অনেক কিছু করে ফেলতে পারে, কারণ ও কোনো কিছুতেই ভয় নেই। সুইচ ফুইচ অফ করে দেয়, সুইচ জ্বালায়, মানে একদম ফেরোসাস টাইপের। তো এই জন্য সোমবার মানেই আমার যত রাজ্যের কাজ। আর এইসব কাঁচা জামা কাপড়গুলো পাট করা হয়নি। আর এদিকে ছেলের প্যান্ট গেছে ছিঁড়ে, স্কুলের প্যান্টটা, এমনি অন্য প্যান্ট পরিয়ে আজকে পাঠিয়েছি। তো আমার পুজোও হয়ে গেল, কারণ ছেলে পরপরই যাওয়ার পরপরই আমি চান করে আমার পুজো করে
তো তোমাদের আগের দিনই বলেছিলাম যে আমার এখনও কাপড়গুলো কেনা হয়নি, মানে ঠাকুরের আসনগুলো। তো সেগুলোর জন্য ভেবেছিলাম যে আজকে তাড়াতাড়ি হয়ে গেল, তাহলে আজকে যদি একটু বেহালা যেতে পারি, বাট না, টাইমে কুলোতে পারিনি। সেদিকে কিন্তু আমি সকাল থেকে ছুটেই চলেছি। আর মেন ছিল আজকে বাথরুম পরিষ্কার করাটা, তো বাথরুম পরিষ্কার করাটা করে ছেলেকে চান করিয়ে নিজে চান করে পুজো করে তাও সময়ের মধ্যে আমি রেডি হতে পারলাম না, কারণ সোমবারে সত্যিই প্রচুর কাজ থাকে। আবার আগামীকালের জন্য অপেক্ষা করছি, যদি কালকে যেতে পারি। তো দেখা যাক কী হয়, গেলে তো অবশ্যই শেয়ার করব।
বাথরুম পরিষ্কার করছিলাম, করে একেবারে চান করিয়ে নিয়েছি। হ্যাঁ, আবার চান ধান করে সব কাজ গুছিয়ে পুজো করে এখন ভাত নিয়ে চলে এসেছি। আর পিসি এক এক সময় একটা এমন কাণ্ড করে না, আমার সিরিয়াসলি আমি হাসবো না কাঁদবো। সেদিনকে পিসি গোলা রুটি করেছিল, খুব ভালো করে গোলা রুটিটা, ছেলে খেয়েছিল। আমি পিসিকে বললাম, পিসি একটা গোলা রুটি করে দাও তো, ও টিফিনে নিয়ে যাবে যদি খায়। পিসি শুধু ময়দা দিয়ে নুন দিয়ে করেছে। আমি বলছি আরে ওই রকম না করলে তো আমার ছেলে খাবে না, পেঁয়াজ দিয়েছো? বলছে না লঙ্কা দিও না, কিন্তু পেঁয়াজ টেয়াজ দিয়েছো তো? বলছে যে হ্যাঁ পেঁয়াজ, আমি বলছি এরকম করে করো, তো সেরকম করে আবার করে দিয়েছে। আর এটা আমি নিয়ে নিলাম। আর আজকে আমার সব ফেভারিট ফেভারিট জিনিস হয়েছে। আমি তো অর্ধেক জিনিস খাই না, মানে এখন ভালো লাগে না খেতে। তো এতে হয়েছে ফুলকপি দিয়ে ভেটকি মাছ, কাঁকরোল ভাজা, ভীষণ ভালো লাগে আমার কাঁকরোল ভাজা, লাল শাক ভাজা, আর এটা আর হলো ভাত। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আবার রেডি হয়ে আবার বেরোতে হবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি স্কিন কেয়ার করতে বসেছি। এবার স্কিন কেয়ার কী করি তার অনেকগুলো মানে আগের ব্লগে দেখানো আছে। তো আজকে যেটা দেখাবো, কালকে আমি একটা ইয়ে অর্ডার করেছিলাম, মানে এখন আমি আগে লোটাস ব্যবহার করতাম, তো লোটাস থেকে আমি এখন লাভ দিয়ে চলে গেছি মামাআর্থে, কারণ মামাআর্থ আমার আরও ভালো স্যুট করছে। আর মামাআর্থে তোমরা হয়তো মানে ভাববে দাম বেশি বা কিছু, হ্যাঁ, কিন্তু এই যে দুটো জিনিস দেখছো, এটা হলো টোনার আর এটা হলো ক্লিনজার। তো এই দুটো আমি গত বছর পুজোর আগে কিনেছিলাম। আর এ দেখো, এটা অলমোস্ট অনেক দিনই চলে যাবে এখনও, এটাও চলে যাবে, খুব অল্প লাগে। আর লাস্ট খালি আমি 15 দিন ব্যবহার করিনি, কারণ আমার ওই ফেস ওয়াশটা শেষ করা ছিল, যেটা আগস্ট মাসেই এক্সপায়ার হয়ে যেত। ওই ফেস ওয়াশটার জন্য আমি এই দুটো তখন জাস্ট 15 দিন ব্যবহার করিনি। আর এটা অর্ডার দিয়েছি তো।
এটা হচ্ছে মামাআর্থের vitamin C daily glow fresh cream. এখন তো ধরো গরমকাল, এটা করে ফুটো কেন, ফুটো হয়ে গেছে, গরমকাল তো এটা তোমার ক্রিমই দরকার এখন, ময়শ্চারাইজার কোনো দরকার নেই শীতকালে ময়শ্চারাইজার। আর এটার দাম পড়েছে আমার কাছে ওই 178 টাকা মতো, কিন্তু এখানে লেখা আছে 249, কিন্তু 249 আমার থেকে নেয়নি, আমার থেকে 178 টাকাই নিয়েছে। তো কী ব্যাপার জানি না, যাই হোক এটা আমি প্রথম ব্যবহার করবো আর কি। ও বাবা, এটাও কাটতে হবে, আমার এখন সময় না, কাটতেই হবে। দাঁড়াও, চশমা পরে ভিডিও করলে না, চশমা পরে ভিডিও করলে খুব মানে রিফ্লেকশন আসে ক্যামেরাতে। তো আমার যে ক্রিমটা দেখিয়েছিলাম লোটাসের ক্রিমটা, ওটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। ফেস ওয়াশ আর ওই ক্রিমটা একসাথে শেষ হয়েছে। তো এই হলো। তো চলো আমি স্কিন কেয়ারটা আরম্ভ করে দিই। তো প্রথম থেকে আমি তোমাদের সাথে ভিডিও করছি। ফার্স্ট যখন স্কিন কেয়ার শুরু করলাম আর কি, তো তখনকার স্কিনটা কেমন দেখাচ্ছিলো, এখনকার স্কিনটা কেমন দেখাচ্ছে দেখো। দামি জিনিস যেমন আছে ক্রিম, তেমনি সেটার ভালো ইয়েও আছে। আজ অবধি আমি যেগুলো ব্যবহার করেছি আমার মুখে না কোনো দাগ হয়েছে বা কিছু। তো এই হলো। তো এখনও অনেকটাই টাইম আছে, এখন রেডি হব না, একটু পরে রেডি হব। এখন একটা শর্টস বানাই। তো রেডি হয়ে গেছি। আজকে কি পায়ে ব্যথা শুরু হয়েছে না বুঝতে পারছি না, তো পায়ে ব্যথা করছে। ছাদে আবার জামা কাপড়গুলো শুকোতে দেওয়া আছে, রোদ থাকবে নিশ্চয়ই, বৃষ্টি নিশ্চয়ই আজকে আর হবে না, জানা যায় না বৃষ্টির ব্যাপার তো। সহ্য করতে পারে এই অসহ্যগুলো দেখো। ও নাকি নিজে নিজে জামা পরবে, মানে কোনো মানে হয়? প্রথম কথা উল্টো করে ঢুকিয়েছে, হ্যাঁ দেখো পুরো উল্টো, আমার হাত থেকে পুরো কেড়ে নিয়ে চলে গেল। ও নাকি জামা পরবে।
পর দেখি কিরম পড়তে পারিস।
আমি
জামাটা উল্টো,
বলতে পারছি না।
দেখেছো?
বাবু না, বাবা না,
পড়তে হবে না, এমনি খুব গরম, জামা পরতে হবে না, খাবি চ।
না যাবো।
দেখো আবার সেই উল্টোটাই ঢুকেছে, কিছুতেই আমাকে সোজা করতে দিল না। দেখো এখন আমাকে আমি স্টিল বসে বসে থাকবো, ও নাকি জামা পরবে, তারপর নাকি খাবে, এইবারই কোস্তা কুস্তিটা শুরু হবে।
এটা নয়, এইটা কথা। হাতটা ঢুকে
দেখেছো অবস্থা? দেখো
হাতটা কিনে কথা।
এই চ চ চ। এটা মেশিনে সেলাই করলে খুব ভালো হতো, কারণ সেলাই থেকে খুলে গেছে। বাট শনি রবিবার নাগাদ আমি ওই দিদিকে, যে দিদির বাড়ি যাই সে দিদিকে দিয়ে আসবো, ওটা মেশিনে সেলাই করে দেবে। আপাতত বাবা আমার শ্বশুরমশাই কতদিন ছুঁচটা ব্যবহার করেনি, কী যে ছুঁচের অবস্থা তোমাদের কী বলবো, ঢুকছে না, ঢুকেছে, রং পড়ে গেছে পুরো ছুঁচটাতে। আমারও এই হাতটা, এই আঙুলটা আজকে ব্যথা, এই অবস্থাতেই করতে হবে, কিছু করার নেই। মোটামুটি কাজ চালানো, তারপরে ওই দিদিকে দেবো, দিদি করে দেবে।
তো এই বাক্সটা হলো আমার শ্বশুরমশাইয়ের সেলাইয়ের বাক্স। উনি কিন্তু খুব ভালো সেলাই করেন, মানে উনি কী বলবো, রিপু এত সুন্দর রিপু করে না, মানে দেখলে অবাক হয়ে যাবে, দোকান ফেল। বাট এখন শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, আর আমি এখন বলবো আমার ছেলের প্যান্টটা সেলাই করে দাও, বললে অবশ্যই হয়তো উনি করবেন, কিন্তু এখন রাত হয়ে গেছে, আমার সারাদিনে মনেই ছিল না, দিলে করে দিত, আমার থেকে বেটার সেলাই করতো। ঠিক আছে চলো, নিজেকেও স্বাবলম্বী হওয়া দরকার। এবার খাবো।